পিছনে বইসো না। ও আমার আল্লাহওয়ালা ছাত্র, পিছনে বইসো না। তুমি জানো না তুমি কি কাণ্ড ঘটায় আসছো। যেই মাত্র তুমি ক্লাসে ঢুকছো, তোমার শরীর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে। এটার নাম হলো আল্লাহর ভয়। আর আমরা যা আল্লাহর ভয় না, সুবহানাল্লাহ। যে দামে কিনছি হুজুর, ই দরের বেচছি, যে লাভ হইছে, যে লাভ হইছে কোন দিয়া উফরে উফরে না তলে তলে? এটা কথা কয় না, উফরে না তলে তলে। সৌদি আরব থেকে নিম্নমানের চাকরি করে, বাড়ির দেখা যায় বিল্ডিং, কইতাম না কোনানো, আমরার জেলাত না, ফাঁসের কোনো এক জেলাত। আজীব কাহিনী। এখন সব মানুষের সন্দেহ, এ সৌদি সামান্য চাকরি করে এত বড় বিল্ডিং বানায় কেমনে? ওখান দেখা যায় তার পয়সা যে ইনকাম, এতে একটাও উপরে উপরে না, সব তলে তলে। হালাল না হারাম? আর হালাল না হারাম? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। রাতের অন্ধকার আল্লাহকে ভয় করো, দিনের আলোতে আল্লাহকে ভয় করো। হে পৃথিবীর মুসলমান, তোমাদের কাছে রাতের অন্ধকার দিনের সূর্যের আলোর পার্থক্য থাকতে পারে, কিন্তু রব্বুল আলামিনের কাছে সূর্যের আলো রাতের অন্ধকারের কোনো ব্যবধান নাই। বলেন আসেনি? আল্লাহ আস্তে কথা কইলে শুনুন না, কথা কয় না, জোরে কথা কইলে। سواء منكم من أسر القول ومن جهر به ومن هو مستخف بالليل وسارب بالنهار। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমাদের কাছে আলো অন্ধকারের পার্থক্য আছে, আমি আল্লাহর কাছে আলো অন্ধকারের কোনো পার্থক্য নাই। তোমাদের কাছে তোমাদের কাছে আস্তে জোরের পার্থক্য আছে, আমি আল্লাহর কাছে আস্তে জোরের কোনো পার্থক্য নাই। দুই ফিফড়ায় কি কথা কয় এটাও আল্লাহ শোনেন, মানুষ মনে মনে কি কল্পনা করে সেটাও আল্লাহ শুনেন। জোরে বলেন ঠিক না বেঠে? কাজে মুহতারাম হাজরিন, ভয় করব কাকে? আরো জোরে বলেন, ভয় করব কাকে? আরো জোরে বলেন, ভয় করব কাকে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো। যার ভিতরে আল্লাহর ভয় নাই, পোশাক লাগাইয়া কোনো কাজ হবে না। যার ভিতরে আল্লাহর ভয় নাই, ওয়াজ মাহফিল আইসাও কোনো লাভ হবে না। যার ভিতরে আল্লাহর ভয় নাই, হজ করেও লাভ হবে না। যার ভিতরে আল্লাহর ভয় নাই, উমরা করেও লাভ হবে না। যার ভিতরে আল্লাহর ভয় নাই, বক্তা হয়েও কোনো লাভ হবে না। যার ভিতরে আল্লাহর ভয় নাই, হাজী সাহেব হয়েও কোনো লাভ হবে না। সব কিছুর মূলে হলো কাকে ভয় করতে হবে? কথা কয় না। কোনানো আল্লাহর ভয় কোনানো? আরে এরা আইতাছে, এরা আমার সাথে ওয়াদা আছে, এরাই বলেন মারহাবা। আরো জোরে, আরো জোরে। আবার হিন্দু সাহেব এরা তো কেন আইব? মাশাআল্লাহ, আইছো নি? মাশাআল্লাহ, আইও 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 তাড়াতাড়ি।
আমার তোমরা এই প্রোগ্রাম বাদ করাবে যে তাল ধরাইতেছ। মুহতারাম হাজিরিন, বলেন কার ভয়? আরো জোরে কান। দুই নম্বর আল্লাহ বলেন আল্লাহকে ভয় করবা যে ভয়টা আইব কেমনে? সহজ পন্থা। আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কাছে ওসিলা তালাশ করো। বলেন কি তালাশ করো? আরো জোরে কান। ওসিলার অনেক ব্যাখ্যা আছে। একটা হলো নেক আমলের ওসিলা। কথা কয় না, কিসের ওসিলা? নেক আমলের ওসিলার কাহিনী বুখারী শরীফে আছে, আপনারাও পড়ছেন। আগে ছোটবেলায় স্কুলেও এগুলো বইয়ের মধ্যে পাওয়া যেত, যে তিন লোকের ঘটনা, পাহাড়ের নিচে গুহার ভিতরে পাথরের নিচে চাপা বইরা আটকা পড়ছিল, আর